আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো ড্রাগন গাছ চাষ করতে গেলে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন প্রধান দেখুন, 1 থেকে 4 ইঞ্চি হয়ে আগায় মাছ পড়ে যায়। সেই সময় আমরা কি করব? এ থেকে বাঁচার জন্য আমিও আগে এই সমস্যায় পড়িলাম, কিন্তু আমার এক বন্ধু বলল এই এই করো তাহলে সমস্যা সমাধান হবে। সে আমাকে বলল তুমি ড্রাগন গাছের পাশে একটি পিলার পুঁতে দাও, পিলার বা খুঁটি। আমি ছাদে লাগাইছি, সেজন্য একটি পাইপ পুঁতে দিয়েছি। দেখুন, এই যে আমি এটি করেছি, এই যে দেখুন এটির গায়ে আমি হলো পাইপ পুঁতে দিয়েছি, সে কারণে দেখুন এটি কত লম্বা হয়েছে। দেখুন, দেখুন আপনারা দেখুন, এটাও আমি পাইপ পুঁতে দিয়েছি, দেখুন তাহলে কত লম্বা হয়েছে, একটা না। আর আমি প্রথম বুঝতে পারলাম না, সে কারণে দেখুন গোড়া থেকে 4-5টা ডোগা ছেড়েছে। এই দেখুন এটুকু হয়ে আর হচ্ছে না, এটুকু হয়ে এই দেখুন আর হচ্ছে না, এইটুকু এইটুকু প্রথম মতো আমার এই যে এইটুকু, আমার এইটু, হ্যাঁ এই জায়গা থেকে একদম ফুল পর্যন্ত হতে সময় লেগেছে মাত্র 1 মাস। আপনারা বাসায় যদি ড্রাগন চাষ করে থাকেন তাহলে এই করে দেখুন, আপনারাও উক্ত পরীক্ষায় নির্বাচিত হবেন। এই বলে আমার ভিডিওটিকে শেষ করছি এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমাদের সকল ভিডিও পেতে ক্লিক করুন এবং লাইক দিন। লাইক দিলে আমরা আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহিত হব।